সানরাইজ হইচইয়ের তরফ থেকে হয়ে গেছিল একটি সুন্দর cooking কম্পিটিশন।
ওরাও দারুণ খেলেছে, কিন্তু এই সবই হচ্ছে
সিটি সেন্টার টুকে খুব সুন্দরভাবে শুভ নববর্ষের মোড়কে দারুণভাবে সাজানো হয়েছে। এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। সবাই এসে এখানে সেলফি তুলছে, ভিডিও নিচ্ছে। খুব সুন্দর কিন্তু একটা ভাইব, খুব ভালো লাগছে। আমি ভীষণভাবে এটা উপভোগ করেছি, আমার খুব ভালো লেগেছে। সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আর এই সিটি সেন্টার টুতে এসে এত ভালো লাগছে কি বলবো, দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর। আর এখানকার ভাইবসটা দারুণ সুন্দর একদম, মানে শুভ নববর্ষের আলোকসজ্জায় সেজে উঠেছে, থিমটা দারুণ সুন্দর, খুব ভালো লাগছে। সাতকাহন সানরাইজ তরফের পক্ষ থেকে সুন্দর একটি কম্পিটিশান হয়েছে cooking, খুব ভালো। এখানে সৌহার্দ্য অর্পিতা পার্টিসিপেট করেছে, অর্পিতা উইন হয়েছে। আর ওদের আউট অফ বিয়ন্ড একটি রেস্টুরেন্ট আছে।
মানে কলমের উপর রাদার ডিপেন্ড করছে কি দাঁড়াবে। বলি সঞ্জয় মন্ডল অ্যান্ড গ্রুপ। সঞ্জয় এমন একজন পারফর্মার যার পারফরমেন্স কিন্তু শুধু পারফরমেন্স নয়, সঞ্জয় এমন একজন মানুষ যার পারফরমেন্স কিন্তু ভীষণভাবে ইন্সপায়ার করে, জীবনে চলার অক্সিজেন দেয়। Because একটা কথা আমি সবসময় মনে করি,
ইনসাইড আউট কি বলবো, ইনসাইড আউট is আমরা সৌহার্দ্য আর অর্পিতা, আমাদের ইউটিউব চ্যানেল যেটা আমরা প্রায় লাস্ট সিক্স ইয়ার্স ব্যাক স্টার্টে, সবার আশীর্বাদ ভালোবাসায় অনেকেই জানেন।
আচ্ছা, গুডি ব্যাগের পরে হইচইয়ের ফিফটি ডেজ সাবস্ক্রিপশন আসবে। Rita, Rita, Souhardya, Rina, thank you. আমরা একটু ছোট্ট ব্রেক দিচ্ছি।
তোমার একটু বাইট নি বলো। আচ্ছা সৌহার্দ্য আর আমি ওর আমি ব্লগ দেখি, আরও এত সুন্দর রেস্টুরেন্ট খুলেছে, ইন্সপায়ার করছে, আমারও খুব ভালো লাগছে।
কি হয় সেটা শুনুন।
Sanjay Mondal and his team, Sanjay Mondal and group.
Restaurant খুলতে পারি,
আর কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসতে চলেছে, ঝড় উঠবে মঞ্চে।
কালকে জিতে যাবে। আর সব থেকে বড় তুমি যে এত সুন্দর রেস্টুরেন্ট সবাইকে সার্ভ করছো ভালো খাবার, এটাই বিশাল ব্যাপার আমাদের কাছে।
বছরটা নতুন হলেও এই চারজনের জীবনের ক্রাইসিস কিন্তু একেবারেই আলাদা।
একদম একদম। আমার ইউটিউব
ওনার ব্লগ তো আমরা দেখছি, তোমরা দেখো।
হ্যাঁ
সানরাইজ শাহি গরম মশলা সব গরম মশলা থেকে আলাদা। কি পেরেছি? সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে।
সাতকাহনের তরফ থেকে সব স্টল বসেছে। এত সুন্দর একটি তোমার আর্ট করা হয়েছে, যেখানে সানরাইজের সব মশলাগুলো দেওয়া আছে, খুব ভালো লাগছে। আর এখানে একটা ব্যান্ড এসছে, খুব ভালো। ওরা ঘরের জিনিসপত্র দিয়ে যেগুলো ফেলে দেওয়া হয় সেগুলো দিয়ে মিউজিক করেছে, খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
একটা জোরে হাততালি হলো ওয়ান অ্যান্ড অনলি পরমব্রত চট্টোপাধ্যায়। পরম পরম আনন্দের মুহূর্ত, প্রণামের প্রণাম। একটু জোরে হাততালি। পরম, তোমার চেনা মানুষ মঞ্চে এই মুহূর্তে আছে। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে সানরাইজ সাতকাহন সাথে হইচই আমাদের প্রত্যেকের জীবনে কোনো
কঠিন ছবি ছিল, কিন্তু আপনারা সকলে এতটা ভালোবাসা দিয়েছেন এতগুলো দিন ধরে ছবিটিকে। এবং সত্যি বলে সত্যি কিছু নিয়ে মুক্তি পেয়েছিল তেইশে জানুয়ারি, তার ঠিক এক সপ্তাহ পরে একত্রিশে জানুয়ারি মুক্তি পেয়েছিল আমার পরিচালিত এই রাত তোমার আমার বলে ছবিটি। ছবিটি মূলত হইচইয়ের জন্য বানানো বানানো ছিল, কিন্তু আমরা ভেবেছিলাম যে থিয়েটারে মানে সিনেমা হলে আমরা একবার দিয়ে দেখি মানুষের কি প্রতিক্রিয়া হয়। সত্যি বলছি, আমরা যে সাড়া থিয়েটার বা সিনেমা হল থেকে পেয়েছি এই রাত তোমার আমারের জন্যে, সেই সাড়াটা আমরা প্রত্যাশা করিনি। কেননা আমরা ভেবেছিলাম যে দুটো বুড়ো বুড়িকে নিয়ে গল্প, একটা বাড়ির মধ্যে আহ একশো পাঁচ মিনিট সিনেমা, অনেক সিরিজ আমরা বানাতে থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।
পরম কাউন্টডাউন তো শুরু হয়ে গেল, ফার্স্ট মের countdown, and if morning shows the day, আমরা কিন্তু জানি কি আসতে চলেছে। আমি একটু হইচই তরফ থেকে অনুরাগকে মঞ্চে স্বাগত জানাবো। একটু উপহার আছে পরমের জন্য, এটাকে আমি নাম দিয়েছি অনুরাগের ছোঁয়া। একটু জোরে হাততালি। এবং একটা অনবদ্য জিনিস, হ্যাঁ, একটা অসাধারণ পটচিত্র, দারুণ। হ্যাঁ, Four, three, two, one, and here we go.
এই সিনেমার একটি গান যে গেয়েছে সে গাইবে নিজে।
Hello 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 hello.
Put your hands up in the air.
এই ছেলেটা এত ডিস্টার্ব করছে যে কিচ্ছু দেখা যাচ্ছে না, খুব ডিস্টার্ব করছে। খুব ভালো লাগলো আজকের এই প্রোগ্রাম, দারুণ সুন্দর, খুব এনজয় করলাম। একটা সুন্দর সন্ধ্যা, এটা মনে থেকে যাবে সব সময়। খুব সুন্দর, দারুণ। আর সাউথ সিটি মল এলে কিছু তো কিনতেই হবে। আর তোমার বাড়ির উদ্দেশ্যে যাত্রা, তোমাদের বাইরে থেকে সাউথ সিটি মলের দৃশ্যটা দেখাচ্ছি। খুব সুন্দর স্টেজ করেছে শুভ নববর্ষের, খুব ভালো লাগছে। একটা সুন্দর একটা শুভ নববর্ষের পরিবেশ, এটা রাস্তার উপর থেকেও দেখা যাচ্ছে, দারুণ লাগছে। সিটি সেন্টার টু, এটা চিনার পার্কের কাছেই, বাগুইআটির খুব কাছেই।
খুব ভালো লাগলো। আর যে ছেলেগুলো আজকে গান করলো, মিউজিকের ইনস্ট্রুমেন্ট প্লাস তার সাথে গান করলো, তারা খুব একেবারে নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে। খুব ভালো লাগলো তাদের ঘরে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে এত সুন্দরভাবে তারা নিজের জীবনযাত্রা অতিবাহিত করছে। খুব ভালো, দারুণ একটা ইনিশিয়েটিভ নিয়েছে উনি, যিনি খুব সুন্দরভাবে আমাদের কাছে উপস্থাপন করেছেন। আমার খুব ভালো লেগেছে। আজকের মতো এখানেই।